গজার মাছ এই নদীর অন্ধকার জগতে ওরা যেন এক অন্যরকম প্রাণী। মাটি খুঁড়ে বাসা বানায়, শব্দ শুনলেই পালায়, আবার কখনো নিঃশব্দে আক্রমণও করতে পারে। মানুষের ধারণা শুকনো মৌসুমে ওদের খুঁজে পাওয়াই সবচেয়ে কঠিন, কিন্তু আজ এই ছোট্ট ডিঙি নৌকায় বসে থাকা শিকারীরা প্রমাণ করছে অন্য কিছু।
ওরে বাপ রে বাপ, এটা মনে হয় পুরুষ পুরুষ গজার, তাই না মনে হচ্ছে?
নৌকার নিচে গভীর কালো পানি, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ বুদবুদ। নৌকার এক শিকারী ফিসফিস করে বলল, এবার হয়তো খুব বড় একটা মাছ ধরা পড়বে। আরেকজন ধীরে ধীরে ঠুসি জালটা ভিজিয়ে প্রস্তুত হচ্ছিল। তাদের চোখে এক ধরনের ঝিলিক, কৌতূহল। না, এটা ছিল অভিজ্ঞতার ছাপ। দেখা যাক, ডুব দিয়েছে সেই অভিজ্ঞ শিকারী, কি হয় এবার। টান টান উত্তেজনা বিরাজ করছে নদীর পাশে। নৌকার উপর শিকারীরা অপেক্ষা করছে, শুধু শোনা যাচ্ছে পানির নিচের ঢেউয়ের আওয়াজ। সবাই শ্বাস আটকে আছে। হঠাৎই পানির নিচে মাথা তুলে উঠে আসে শিকারী, যার দুই হাতে ভীমের মতো বিশাল গজার মাছ। মানুষের চোখ কপালে এমন দৃশ্য তারা জীবনেও দেখেনি।
ফেললে তাহলে মনে করেন আমার মনের আশাটা মিটলো না।
চার কেজি না?
চার কেজি হবে এটা।
লড়ে না কে, মরা নাকি?
না না দাদা, আরে।
পাশে দাঁড়ানো মানুষ দৌড়ে আসে ভিডিও করতে, কেউ চিৎকার করে, এটা কি সত্যি মাছ নাকি আমাদের চোখের ভুল? আরেকজন বলে, এত বড় মাছ, এটা কেনার টাকা কোনো ইউটিউবারের নেই। হাসতে হাসতে শিকারীরা বলে, আপনাদের চোখকে দোষ দিয়েন না, গজার মাছ ধরতে টাকার দরকার হয় না, শুধু লাগে কৌশল, সময় আর ভয়কে হার মানানোর সাহস।
খালি কয় কি আমি নাবি জালের করে।
নৌকা আবার স্থির হয়। আরেক জায়গায় বুদবুদ উঠল, এবার আরো বড় বুদবুদ। এইবার ডুব দেওয়া শিকারী নদীর তল দেশে নেমেই হঠাৎ একটা অদ্ভুত শব্দ শুনতে পেয়ে থমকে গেল। নিচে নাকি আরো বড় গর্ত, আরো তার ভিতরে নড়াচড়া করছে। এইবার মাছটা নাকি আরো বড়। সে এক ধাক্কায় হাতটা পিচ্ছিল গেল, এমনটা কিন্তু উঠেই বলতে লাগলো। নৌকার উপরে সবাই উত্তেজনার চিৎকার, ধরেছে ধরেছে, এবার পালানোর জায়গা নাই। বিশ সেকেন্ড পর পানির উপরে উঠল আরেক বিশাল আকৃতির গজার মাছ। প্রথমটার চেয়ে দ্বিগুণ। সবাই ধারণা করে নিয়েছিল, পাড়ের মানুষ তো হতবাক, এটা সাধারণ শিকার নয়, এটা যেন নদীর নিচে রহস্যময় রাজাদের দরজা খুলে গিয়েছে। এই মাছকে ধরে সব মাছকে বশ করে ফেলেছে এই শিকারীর দল।
কই লড়ে না তো।
হ্যাঁ লড়া, হ্যাঁ লড়, হ্যাঁ লড়ক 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 লড়ক, আরে সব বড়।
দর্শক বন্ধুরা, অনেকে দাবি করে আমরা নাকি মাছ কিনে ভিডিও বানাই। আমি হেসে বলি, পাঁচশো প্লাস ভিডিও আছে আমাদের এই কৃষাণ টিভিতে। তোমরা বলো তো, এত মাছ কোথায় পাবো আমরা? কোথায় পাবো এত টাকা, এত লোক? বিশ্বাস না হওয়াটাই স্বাভাবিক, কারণ যারা নিজেদের চোখে দেখছে তারাও অবিশ্বাসের মাথা নাড়ছে। তাই বলছি, আর কোন কোন প্রশ্ন আপনাদের মনে আছে সব মন্তব্যে লিখে জানাবেন। আমরা এক এক করে সব খণ্ডন করার চেষ্টা করব বন্ধুরা।